বাস্তবতা হচ্ছে এই সুখ আসলে মানুষকে সুখী করতে পারে না। তো আমরা যেভাবে ভাবি যে সুখী হওয়ার জন্য এসব প্রয়োজন, সুখ প্রয়োজন, কিন্তু আল্লাহ সেভাবে ভাবেন না। তিনি এই সুখটাকে মানুষের খুবই প্রায়োরিটি কম দিয়েছেন, একেবারে নিম্ন স্তরে এর অবস্থান। অর্থাৎ আমাদের সৃষ্টিকর্তার কাছে এই সুখ জিনিসটার তেমন কোনো ভ্যালুই নাই। এই কারণে উনি এই সুখ নিয়ে কোরআনে তার কোনো বক্তব্য নাই। তো এই সুখটা আসলে কি, যে আমরা এত গুরুত্ব দেই কিন্তু আল্লাহ কোনো গুরুত্বই দিল না। তো এটা বুঝতে হলে কিছু সুখের উদাহরণ আপনাকে আমি দেই। যেমন আজকে শুক্রবার অথবা শনিবার, আজকে বন্ধের দিন, আমার অফিস যেতে হবে না, তো আমি দীর্ঘক্ষণ ঘুমাইতে পারবো। এটা ভেবে এবং দীর্ঘক্ষণ ঘুমায় আমি সুখী, মনে মনে খুবই সুখী। এবং এখন আমাকে কোথাও কেউ যাইতে বলছে, আমি যাইতে চাচ্ছি না, তো সে আমাকে ফোর্স করলো না, প্রেক্ষিতে আমার যেতে হলো না, আমি সুখী। তো এই সুখটা হচ্ছে আসলে খুবই ক্ষণস্থায়ী এবং এটা দীর্ঘস্থায়ী না। অর্থাৎ একটা সুখ আমি পেলাম, তার কিছুক্ষণ পরেই আবার আমি সেই সুখটা আর শেষ হয়ে যাবে, আমার কাছে সুখটা শেষ হয়ে যাবে, আবার আমি অন্য সুখ চাবো। তো সুখ ব্যাপারটা হচ্ছে এরকম। তো সুখ আমার মনের একটু ব্যাঘাত ঘটলো, যেটা আমার করা উচিত কিন্তু আমার করতে ইচ্ছা করছে না, এটা আমাকে যদি কেউ ফোর্স করে আমার সুখ নষ্ট হয়ে গেল। তো এটা তো আসলে মানুষের জীবন হতে পারে না। এই জন্য এই সুখের অবস্থানটা আল্লাহর কাছে খুবই নিম্ন স্তরে। এই জন্য এই সুখ ব্যাপারটাকে আল্লাহ কোনো গুরুত্বই দেন নাই। কিন্তু আমরা মানুষরা প্রচণ্ড রকম গুরুত্ব দিই এই সুখটাকে, সুখ ব্যাপারটাকে। আবার ধরেন যে আমি মোবাইল গেমস খেলি বা মোবাইলে ফেসবুক, টিকটক, সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পছন্দ করি। সারা রাত জেগে আমি গেমস খেললাম, গেমস খেলে আমার মাথা ধরে গেছে, তারপরেও আমি সুখী, কারণ গেমসটা আমি কমপ্লিট করতে পারছি। তো এরকম অযাচিত কাজ এবং মনের যে কোনো ইচ্ছাকে প্রাধান্য দিয়ে আমরা ক্ষণিক সুখ অনুভব করি, এটা হচ্ছে মূল ফ্যাক্টর। শুধু এরকম আবার অযাচিত কাজ সেটাও না, আবার বাস্তবিক ভালো কাজেও সুখ পাওয়া যায়। যেমন আমি কঠোর পড়াশোনা করলাম, করে একটা ভালো রেজাল্ট করলাম, তো যখন আমি রেজাল্টটা করলাম তখন আমি সুখ পেলাম। আমি ব্যায়াম করছি, ব্যায়াম করাটা কষ্টের, কিন্তু ব্যায়াম করার পর যখন আমি ভালো ফিল পাচ্ছি তখন আমি সুখী হলাম। কিন্তু এই সুখ ব্যাপারটা হচ্ছে, মেন কথা হচ্ছে এই সুখ ব্যাপারটা ক্ষণস্থায়ী, এটা দীর্ঘস্থায়ী না। মানে একটা সুখ, সুখ ভিন্ন ভিন্ন, একটা সুখ পেলাম, আপনি আবার দুঃখও পাবেন, অর্থাৎ দুঃখের মধ্যেও আপনি আবার সুখ পাইতে পারেন। তো সুখ এই ব্যাপারটাকে এই জন্য আল্লাহ কোনো গুরুত্ব তেমন দেয়নি, এই জন্য উনি সুখ নিয়ে কোনো বক্তব্যও নাই। আমরা মানুষরা সুখকে যতটা প্রাধান্য দেই, আল্লাহ দেয়ই না, একেবারেই গুরুত্বহীন। আল্লাহ এখানে প্রাধান্য দিয়েছে সন্তুষ্টি। তো সেটার জন্য আরেকটা ভিডিও লাগবে। তো ভালো থাকবেন। সুখী হইতে চাইলে সুখ পাওয়া যায় না, সুখ অন্য জিনিস। ধন্যবাদ।